ঢাকাই সিনেমার আলোচিত জুটি শাকিব বুবলী কয়েকদিন ধরে শোবিজ অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তারা। তবে শুধু শোবিজ অঙ্গনেই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে শিরোনাম দখল করে আছেন এই জুটি। এবার জানা গেল আবারও এক হতে যাচ্ছেন তারা। বুবলী নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বর্তমান সময়ের আলোচিত ইস্যু শাকিব বুবলী। সম্প্রতি বেবি বাম্পের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়ার পর থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন এই নায়িকা। অবশেষে শেষ হলো সেই লুকোচুরি খেলা। এবার তাদের নিয়ে জানা গেল আরও একটি তথ্য। শনিবার থেকে একসঙ্গে শুটিংয়ে ফিরেছেন শাকিব বুবলী। তপু খান পরিচালিত লিডার আমি বাংলাদেশ সিনেমার একটি গানের শুটিংয়ে অংশ নেন শাকিব বুবলী। এর আগে বুবলী নিজেও অবশ্য তার ফেসবুক হ্যান্ডেলে শুটিংয়ে ফেরার বিষয়টি জানিয়ে একটি ছবি পোস্ট করেছেন। সেখানে অভিনেত্রী জানান, তপু খানের পরিচালনায় লিডার আমি বাংলাদেশ সিনেমার প্রস্তুতি নিচ্ছেন তিনি। বেশ কয়েকদিন ধরেই ব্যক্তিগত জীবনে খারাপ সময় পার করছিলেন বুবলী। নিজের সন্তানের পরিচয় প্রকাশ্যে আনার ইঙ্গিত দিচ্ছিলেন। অবশেষে শুক্রবার শাকিব বুবলী দুজন একই সঙ্গে তাদের ছেলে Shehzad_Khan বীরের ছবি প্রকাশ করেন। এই ঝামেলা মিটে যাওয়ায় শনিবার থেকেই শুটিংয়ে ফিরছেন দুজন। লিডার আমি বাংলাদেশ অ্যাকশন, রোম্যান্টিক ও সামাজিক সচেতনতার সিনেমা। দেলোয়ার হোসেন দিলের কাহিনীতে সিনেমাটিতে যৌথভাবে চিত্রনাট্য করেছেন পরিচালক তপু খান। সবকিছু ঠিক থাকলে চলতি বছরেই সিনেমাটি মুক্তির কথা রয়েছে।